পিতামাতারা প্রায়শই উদ্বিগ্ন হন এবং জিজ্ঞাসা করেন, আমার সন্তান কি তার বয়স অনুযায়ী বাড়ছে? আমার বাচ্চা দেখতে পাতলা। আমার কি সত্যিই উদ্বিগ্ন হওয়া উচিত? একটি শিশুর বৃদ্ধি এবং বিকাশ ট্র্যাক করার জন্য বৃদ্ধি পর্যবেক্ষণ একটি অপরিহার্য উপাদান। এটি একটি শিশুর বৃদ্ধির দুর্বলতা প্রাথমিকভাবে শনাক্ত করতেও সহায়তা করে। বৃদ্ধি পর্যবেক্ষণ কি? একটি শিশুর ওজন, দৈর্ঘ্য, উচ্চতা, মাথার পরিধি এবং বডি মাস ইন্ডেক্স (বিএমআই) পরিমাপ করে বৃদ্ধি পর্যবেক্ষণ করা হয়। ডেটা নিয়মিত বিরতিতে সংগ্রহ করা হয় এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা (WHO) বৃদ্ধির মান চার্ট অনুযায়ী বৃদ্ধি গণনা করা হয়। WHO growth standard chart কি? WHO শিশুর বয়স অনুযায়ী ওজন, দৈর্ঘ্য, উচ্চতা, মাথার পরিধি রেকর্ড করার জন্য পৃথক চার্ট তৈরি করেছে। এছাড়াও, চার্টগুলি মেয়েদের গোলাপি রঙের এবং ছেলেদের নীল রঙের উভয়ের জন্যই আলাদা। এগুলি যে কোনো অঞ্চল, জাতি, ধর্ম বা সম্প্রদায় থেকে বিশ্বের সমস্ত শিশুদের জন্য প্রযোজ্য। আসুন বুঝুন বয়স বৃদ্ধির চার্টের ওজন কি বলে। আমরা কি দেখতে পাচ্ছি? এক, বয়স একটি শিশুর অক্ষে উল্লেখ করা হয়েছে এবং ওজন কেজিতে ই অক্ষে উল্লেখ করা হয়েছে। দুই, চার্টে কয়েকটি বক্ররেখা, সবুজ, কমলা এবং লাল। আমার বাচ্চা ভালোভাবে বেড়ে উঠছে কিনা তা আমি কিভাবে পর্যবেক্ষণ করতে পারি? প্রতি মাসে আপনার শিশুর বৃদ্ধি পরিমাপের জন্য নেওয়ার পরামর্শ দেওয়া হয়। একবার আপনি আপনার সন্তানের নৃতাত্ত্বিক পরিমাপ, ওজন, উচ্চতা, মাথার পরিধি পেয়ে গেলে আপনি বা আপনার শিশু বিশেষজ্ঞরা বৃদ্ধির চার্ট তৈরি করতে এবং শিশুর বৃদ্ধির ধরন বুঝতে পারেন। যদি আপনি দেখেন ঊর্ধ্বমুখী বৃদ্ধির বক্ররেখা, এটি শিশুর বয়সের জন্য পর্যাপ্ত ওজন বৃদ্ধি দেখায়। তাই শিশু সুস্থভাবে বেড়ে উঠছে। একটি সমতল বৃদ্ধি বক্ররেখা, এটি দেখায় যে শিশুর ওজন বাড়েনি এবং তার মনোযোগ প্রয়োজন। একটি নিম্নগামী বৃদ্ধি বক্ররেখা, এটি দেখায় যে শিশুর ওজন কমে গেছে এবং অবিলম্বে মনোযোগ প্রয়োজন। এটা গুরুত্বপূর্ণ যে জন্মের ওজন থেকে শুরু করে প্রতিটি শিশু তার বৃদ্ধির গতিপথ অনুসরণ করে। যদি ট্র্যাজেক্টরি ধীর হয়ে যায় বা নিচে নেমে যায়, তাহলে শিশুর মনোযোগ প্রয়োজন। একটি শিশুর বৃদ্ধি হ্রাস সম্পর্কে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে শিশু বিশেষজ্ঞ স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করার পরামর্শ দেওয়া হয়।